আমি শামীমা আমির শোভা। তো আজকে উপস্থিত হয়েছি চমৎকার কিছু ডিজাইনের কুশিকাটার কোরআন শরীফের কভার নিয়ে। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার হয়েছে কোরআন শরীফের কভারগুলো। তো এগুলো আমি হচ্ছে সেল করব। অলরেডি অর্ডার ছিল, কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আমি হচ্ছে ছবি দেখে এগুলার কাজগুলো করেছি। তো ভাবলাম আজকে আমি আমার ইউটিউবে এসে লাইভটা করে আপনাদেরকে এই ছবিগুলো দেখাই, তা না হলে আসলে এগুলো চলে যাবে, প্রোডাক্টগুলো ডেলিভারি হয়ে যাবে, তখন কিন্তু আমি আর দেখাতে পারবো না। হ্যাঁ, তো এই জন্য আমি এটার ছবি প্লাস ভিডিও করে আমার চ্যানেলে রেখে দিচ্ছি, যেন পরবর্তীতে অন্যান্য কাস্টমারদের কাছে এগুলো পৌঁছায় এবং তারাও তাদের পছন্দ মতো ডিজাইন সিলেক্ট করে অর্ডার করতে পারে। ঠিক আছে, তো আমি একটু ডিটেলস শেয়ার করবো ইনশাল্লাহ। এইটা প্রথমে দেখাচ্ছি। হ্যাঁ, প্রথমে দেখাচ্ছি এই ছোটোটা। এটা হচ্ছে ছোট সাইজের কোরআন শরীফের কভার। হ্যাঁ, আমি কোরআন শরীফ অলরেডি পরিয়ে রেখেছি। এই যে এইটা হচ্ছে পেস্ট কালারের উল দিয়ে আমি করেছি। হ্যাঁ, আর ওপরে হচ্ছে এরকম একটা সুন্দর ডিজাইনের একটা ডয়েলের ডিজাইন করে দিয়েছি। তার মাঝখানে দেখতে পাচ্ছেন কিছু সুন্দর সুন্দর ফ্লাওয়ার অ্যাড করা রয়েছে, ওপরে পার্ল দেওয়া হয়েছে। এখানে আমি পাতা অ্যাডজাস্ট করেছি, এটা হচ্ছে নয়তার সুতার করা, এটাও নয়তার সুতার করা। এগুলো ফুলের ছোট ছোট ফুল। এইটার টিউটোরিয়াল আমার চ্যানেলে পাবেন, এটার টিউটোরিয়াল পাবেন, এটার পাবেন, এটা পাবেন। বাট ফুল কোরআন শরীফের কভারটা আপনারা একটু বুঝলেই হয়তো পারবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি যে এখানকার যে কাজগুলো সেগুলো কিন্তু একেবারে ডাবল ক্রোশেটের কাজ, কোনো কঠিন কাজ নয়। হ্যাঁ, খুবই ইজি একটা কাজ। আমি জাস্ট এটার কোরআন শরীফের মাপটা নিয়ে কিন্তু কাজটা করেছি। তো আমি একটু মাপটা দেখিয়ে দিচ্ছি। মাপটা দেখার জন্য আপনারা জাস্ট হচ্ছে এখান থেকে ধরবেন, ধরে এই পর্যন্ত অলমোস্ট সাড়ে নয় ইঞ্চি। হ্যাঁ, আর এখান থেকে যদি আমি মাপটা নেই, যে এভাবে করে পাঁচ ছয় এভাবে করে পুরোটা ঘুরে আসতে হবে, ঠিক আছে? তো তখন হচ্ছে মাপটা হবে সাড়ে তেরো বা চোদ্দোর কাছাকাছি, ঠিক আছে? কাভারটা একটু বড় করলে হয় কি, মানে সুন্দরভাবে এটা ইনপুট হয়ে যায়। হ্যাঁ, কাভারটা। তো এখানে আমি হচ্ছে একটা দেখতে পাচ্ছেন, এই যে এইভাবে করে এখান থেকে আমি একটা ফিতা টাইপের দিয়ে দিয়েছি, যেন এইখানে যে বোতামটা আছে সেখানে গিয়ে সুন্দরভাবে সেট হয়ে যায়। তো আমি এইভাবে করে বোতামটা আমি খুলতে পারবো। কোরআন শরীফটা খোলার সিস্টেমটাও দেখিয়ে দিয়েছি। এই যে এইভাবে করে এখানে আমরা খুলতে পারবো, ঠিক আছে? তারপরে হচ্ছে এইভাবে করে আমরা হচ্ছে যেখানে আমরা পড়বো সেখানে জাস্ট মার্ক করে রাখবো। তারপরে এখানে গিয়ে এই যে এই পাশটাও কিন্তু এর মধ্যে ইনপুট করা আছে। এই যে এটা খোলার সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি, এই যে এইভাবে করে জাস্ট খোলা যাবে, ঠিক আছে? এই যে খোলা গেল, আবার এটা এর মধ্যে কিন্তু এরকম করে ইনপুট করলে লাগানো যাবে। দুই পাশেই সেম সিস্টেমটা আছে, যে দুই পাশেই জাস্ট সেম সিস্টেমটা রয়েছে। এভাবে করে কিন্তু আমরা কোরআন মাজিদটি এর মধ্যে পড়াতে পারবো। আর এই ফিতেটা দিয়ে এই যে এখানে যেটা আছে, এই যে বোতামটার মধ্যে আমরা এভাবে করে ইনপুট করতে পারবো। তো এইটাও একটা অর্ডারের কাজ ছিল, এটা একটা সৌদি আরব প্রবাসী ভাইয়ের অর্ডার ছিল। তিনি সেকেন্ড টাইম আমার থেকে নিচ্ছেন। প্রথমবার দুইবার দুইটা কোরআন শরীফের কভার নিয়েছিলেন তার হচ্ছে রিলেটিভদের গিফট করার জন্য। তারপরে তিনি দুইটা নেওয়ার পরে এই এই কালারটা, এর আগে নিয়েছিলেন হচ্ছে নীল কালার, অনেকটা এই কালারের, হ্যাঁ। তো এবার নিলেন হচ্ছে এই কালারটা। চমৎকার, তাই না? মাশাআল্লাহ। আর হচ্ছে এবার আমি এটা দেখানো হয়ে গেছে, এবার আমি এটা দেখাচ্ছি। এটাতে বিশেষত্ব হচ্ছে চমৎকার চমৎকার দুটি রোজ ফ্লাওয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন? এইটা হচ্ছে আমি প্রথমে বানানোর পরে এভাবে প্যাঁচানোর পরে সুন্দর একটা শেপ দিয়ে এখানে জাস্ট আমি সুই সুতা দিয়ে সেলাই করে দিয়েছি। আর এই যে এই পাতাগুলো আলাদাভাবে করার পরে আমি সুন্দরভাবে এখানে সুই সুতা দিয়ে সেট করে দিয়েছি। এখানকার পাতাগুলো একটু দেখবেন, লক্ষ্য করবেন। এখানে যে হচ্ছে পাতাটা সেটা একটু অন্য কালারের, বাট এই পাতাটা এই পাতাটা একটু অন্য কালারের। আর এটা ডাবল কিন্তু সুন্দরভাবে পাতা করা হয়েছে, বাট এই পাতাটা জাস্ট এক সাইডটা করা আছে, চিকন সাইজের, হ্যাঁ। আর এখানে এটা হচ্ছে সেই ফুলটা, এখানে টোটাল পাঁচটা প্যাটেল রয়েছে, পাপড়ি। এখানে হচ্ছে আমি গোলাপি কালার ইউজ করেছি, তারপর পরে সাদা, এখানে একটা পুঁতি ব্যবহার করেছি। আর সেম যে হচ্ছে আমি পাতার যে সুতাটা ইউজ করেছি সেই সুতাটা এখানে আমি দিয়েছি। আমি বলে নেই, এটা হচ্ছে সামারিয়ান সুতার কাজ, হ্যাঁ, সামারিয়ান মিডিয়াম থিকনেস, এটাও সামারিয়ান মিডিয়াম, এটা সামারিয়ান। তো এখানে পুরোটাই সামারিয়ান সুতার কাজ, ঠিক আছে? একটু সুন্দরভাবে বসাই। তো এইখানেও সেমভাবে এরকম একটা পার্ট থাকবে, যে পার্টের মধ্যে আসলে আমরা কোরআন শরীফটা প্রবেশ করাবো। তো আমি আর খুললাম না, খুব সুন্দর করে যেহেতু পড়াইছি। আর এখানে হচ্ছে যেখানে আমরা পড়বো সেখানে মার্ক করে রাখার জন্য এই সুন্দর একটা আমি বুকমার্ক অ্যাড করে দিয়েছি, ঠিক এই কাজের সাথে এখানেই আমি কিন্তু অ্যাডজাস্ট করে দিয়েছি। আমি কীভাবে দেখাবো একটু সুন্দরভাবে দেখাই। এই যে এখানে দেখেন অ্যাডজাস্ট করা রয়েছে। তো তারপরে হচ্ছে এই কর্নারে যখন চলে আসবো তখন এখানেও কিন্তু এই যে সুন্দরভাবে এইটা পরানোর মতো ব্যবস্থা থাকবে। তো এইটা হচ্ছে এরকমভাবে থাকবে। এই যে বেশ মাশাআল্লাহ। তো আপনারা যারা আমার কাছে অর্ডার করতে চান এই কোরআন শরীফের কভারগুলো, তারা অবশ্যই প্রাইস জানার জন্য ডেসক্রিপশন চেক করবেন অথবা কমেন্ট সেকশন চেক করবেন, ঠিক আছে? আর অবশ্যই আমার কোরআন শরীফের মাপটা লাগবে, মাপটা দিয়ে আপনারা হচ্ছে আমাকে পেজে অর্ডার প্লেস করতে পারেন, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা কোরআন শরীফটা রেডি করার পরে আপনাদেরকে জানিয়ে দিব যে কোরআন শরীফটা রেডি হয়েছে, তখন আপনাদের অ্যাড্রেসে আমরা পাঠিয়ে দিতে পারবো। আমার পাঠাও মার্চেন্ট অ্যাকাউন্ট রয়েছে, সেখান সেখানকার মাধ্যমে পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমি সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ক্যাশ অন ডেলিভারি, মানে পণ্যটা আপনি হাতে পাওয়ার পরে পুরো পেমেন্টটা করতে পারবেন, এই সুযোগটা রয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু পণ্যটার মান, গুণগত মান, সৌন্দর্য এগুলো দেখে কিন্তু আপনারা তারপরে পেমেন্টটা করতে পারবেন, এই সুবিধাটা রয়েছে। হ্যাঁ, আর এটা পুরোটাই কিন্তু হাতের কাজ, পুরোটাই হুক এবং কুশি কাটা দিয়ে কাজ করা রয়েছে। আমার আমার চ্যানেলে অনেকগুলোর ভিডিও রয়েছে, অনেক কাজের ভিডিও রয়েছে, ওগুলো দেখলে আপনারা আইডিয়া পাবেন যে আসলে কুশি কাটার কাজটা কি হয়। হ্যাঁ, পুরোটাই কিন্তু সুতা দিয়ে হুক দিয়ে কাজটা করা হয়েছে, অনেকটা কাপড় সিস্টেমের। এইটার কাজও আলাদাভাবে করে ইনপুট করা হয়েছে, সুই সুতা দিয়ে সেলাই করা হয়েছে। মানে এতটা চমৎকার জিনিস, আসলে পুরোটাই আমার হাতে কাজ এবং অনেক সময় লেগেছে, যেহেতু আমাদের সংসার রয়েছে, বাচ্চা রয়েছে, সো আমাদের আসলে খুব বেশি সময় হয় না এগুলো করার। তারপরে যেটুকু সময় হয় শখের বসে আলহামদুলিল্লাহ করি, যেহেতু বিজনেস করছি, অর্ডার আসে, সো আমাকে করতেই হবে, এরকম একটা রুলস রেগুলেশন রয়েছে।
এখানে আব্দুর রহমান, এখানে আব্দুর রহমান।
তো এই হচ্ছে একটা কোরআন শরীফের কভার গেল। তো আমি আমি তো এইটা হচ্ছে সে, এটাতে দেখতে পাচ্ছেন একটা চমৎকার সুন্দর একটা স্নিগ্ধ কালার রয়েছে। সেই কালারের পাশে আমি হচ্ছে এরকমভাবে কিছু ফ্লাওয়ার অ্যাডজাস্ট করে দিয়েছি। এই ফ্লাওয়ারগুলোকে হচ্ছে পাফ স্টিচ ফ্লাওয়ার বলে, ডেইজি ফ্লাওয়ার অনেকটা। যেহেতু মাঝখানে আমি হলুদ আর পাশে হচ্ছে সাদা দিয়েছি, তাই এটার হচ্ছে একটা কালার কম্বিনেশনটা ডেইজি ফ্লাওয়ারের মতো হয়ে গিয়েছে। হ্যাঁ, বাট আমি যদি এখানে কফি কালার দিতাম, পাশে যদি হলুদ দিতাম, তাহলে এটা হচ্ছে সূর্যমুখী সান এর মতো অনেকটা হতো শেপটা। তো এটাও কিন্তু এই মাপেই করা হয়েছে, এই বড় কোরআন শরীফের মাপে। আর এই যে এইটা হচ্ছে বুকমার্ক, হ্যাঁ বুকমার্কেও আমি এই ফিতার মাঝখানে এইভাবে করে একটা ফ্লাওয়ার অ্যাডজাস্ট করে দিয়েছি। তো এইখান দিয়ে কিন্তু কোরআন শরীফটা পরানো যাবে। তো আমি হচ্ছে এটা একটু খুলে এটা পরাই দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে আপনারা কিছুটা আইডিয়া পাবেন। আর ওটাও কিন্তু চমৎকার লাগবে। এই যে এইভাবে করে কিন্তু এটা খোলা যাবে, ঠিক আছে। আসলে কুশিকাটার কাজগুলো অনেক শৌখিন হয়, অনেকেই কিন্তু এগুলো করে। সো এটা যারা বিজনেস হিসাবে নিতে চান তারা অবশ্যই আপনাদের পেজ ক্রিয়েট করবেন, ইউটিউব চ্যানেল যদি খুলতে চান খুলতে পারেন। হ্যাঁ, তারপরে হচ্ছে পেজ থেকে আপনারা যে কাজগুলো করছেন সেগুলো রেগুলার আপনাদেরকে আপডেট দিতে হবে, পোস্ট করতে হবে। হ্যাঁ, বিভিন্ন গ্রুপে আপনাদের কাজের ছবি দিয়ে পোস্ট করতে পারেন। তারপরে হচ্ছে পেজে আপনারা সেল পোস্ট করতে পারেন এবং আপনাদের কাজের একটা অ্যালবাম থাকবে, সেখান থেকে দেখবেন যে হচ্ছে আপনারা অর্ডার পাবেন। হ্যাঁ, তো এই যে এইভাবে করে কিন্তু আমরা দুই পাশটাই পরিয়ে নিব।
অনেকে আছেন কাজ শিখে গেছেন কিন্তু হচ্ছে কিভাবে সেল করতে হয় সেটা জানেন না, তাদের জন্য পরামর্শ থাকবে আপনারা বেশি বেশি কাজ করে আপনাদের আগে আইডিয়াটা বাড়ান, ক্রিয়েটিভিটিটা বাড়ান, কাজটা করেন সুন্দরভাবে। করার পরে দেখবেন যে যখন আপনার কাজটা নিখুঁত হবে, সুন্দর হবে, তখন অলরেডি আপনাকে কাস্টমাররা খুঁজে নেবে। হ্যাঁ, আপনাদের আপনাদেরকে কাস্টমার খুঁজতে হবে না, তারাই কিন্তু আপনাদেরকে খুঁজে নেবে। যেমন আমার এই অর্ডারগুলো আসলে আমার বিভিন্ন পেজ থেকে বা গ্রুপ থেকে বা ইউটিউব চ্যানেল থেকে কিন্তু এইসব ছবি দেখে দেখে বা আমাদেরকে হয়তো পরিচিতির মাধ্যমে তারা আমাদেরকে অর্ডার করে থাকে। হ্যাঁ, পেজে নক করে, হ্যালো আপু এটা কেমন দাম, ওটার কেমন দাম, তখন আমি দামটা জানানোর পরে তারা কিন্তু আমাকে তাদের ডিটেলস, ফুল অ্যাড্রেস, নাম, ঠিকানা, তারপরে হচ্ছে ফোন নাম্বার, এগুলো দিয়ে তারা কিন্তু আমাকে অর্ডারটা প্রেস করে। তখনই কিন্তু আমি এগুলো তৈরি করার পরে তাদেরকে কুরিয়ার করে পাঠিয়ে দিই। তো তারপরে কিন্তু তারা আমাকে বিকাশে পেমেন্ট করে দেয় আলহামদুলিল্লাহ। এভাবে কিন্তু আমার প্রত্যেকটা অর্ডার এভাবে করেই আমার রেডি হচ্ছে। আর পাশাপাশি এই যে এইসব সুতাগুলো, এটা কিন্তু সামারিয়ান মিডিয়াম থিকনেস সুতা দিয়ে করা, এটাও সামারিয়ান মিডিয়াম থিকনেস সুতা। তো এই সুতাগুলো কিন্তু আমি সেল করে থাকি। আপনাদের যারা কুশিকাটার কাজ পারেন, বিশ্বাসযোগ্য সুতা কোথা থেকে কিনবেন সেটা জানেন না, তারা কিন্তু আমার পেজে বা আমার ইউটিউব চ্যানেলেই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো তখন কিন্তু আমি আপনাদেরকে সুতাগুলো সেল করতে পারবো, ঠিক আছে? আমার থেকে সুতা নিয়ে কিন্তু আপনারা এত চমৎকার জিনিসগুলো বানিয়ে ফেলতে পারেন। তো এই সুতাগুলোর কোয়ালিটি অনেক ভালো আলহামদুলিল্লাহ। আমি আরেকদিন সুতা নিয়ে লাইভ করব, তখন কিন্তু আপনারা সুতা সম্পর্কে কোনো কোশ্চেন থাকলে আমাকে জানাতে পারেন। তো এই ছিল আজকের কোরআন মাজিদগুলো আলহামদুলিল্লাহ। তো বেশ চমৎকার হয়। তো ও আমি আরেকটা কোরআন মাজিদের কাজও করে থাকি, সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা, হ্যাঁ, তো এইটা কিন্তু জাস্ট পরানো যাবে। তো আমি একটু পরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে করে জাস্ট হচ্ছে পরানো যাবে। আন্টি আন্টি একটু পরে দাঁড়ান। তো এইভাবে করে জাস্ট হচ্ছে পরানো যাবে এটা কোরআন মাজিদের কভারটা। তো কোরআন মাজিদটা খুলে পরালে বেটার হয়, এইভাবে করে সুন্দরভাবে পরানো যাবে এটা। তো এটা হচ্ছে এই জন্যই ওপর দিয়ে জাস্ট পরানোর জন্য তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটাও সামারিয়ান সুতা দিয়ে তৈরি করা হয়েছে। আর ওপরের যে কাজটা সেটা হচ্ছে মালাইকট সুতার তৈরি। হ্যাঁ, এই সুতাগুলো আমার কাছে রয়েছে, আপনারা যদি নিতে চান অবশ্যই জানাবেন। তো এইটা কিন্তু বেশ চমৎকার একটি ডিজাইন হয়েছে। আমি ফেসবুকে এটার পোস্ট করার পরে অনেকে বলছে এটা নতুন বউকে গিফট করলে ভালো হয়। আলহামদুলিল্লাহ উপস্থিত হবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।